জাগো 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 মুসলিম জাগো।
জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ, গাজওয়াতুল হিন্দের কড়া নাড়ছে তোমায় সাজরে সাজ।
জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ, গাজওয়াতুল হিন্দের কড়া নাড়ছে তোমায় সাজরে সাজ। জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ, গাজওয়াতুল হিন্দের কড়া নাড়ছে তোমায় সাজরে সাজ।
উগ্রবাদী হিন্দুর হাতে শহীদ কেন আমার ভাই? জবাবটা চাই প্রশাসন কি চুপটি করে থাকবে তাই?
উগ্রবাদী হিন্দুর হাতে শহীদ কেন আমার ভাই? জবাবটা চাই প্রশাসন কি চুপটি করে থাকবে তাই? চুপটি করে থাকবে তাই। সন্ত্রাসী উগ্রবাদী ওরা হলো জুলুমবাজ।
সন্ত্রাসী উগ্রবাদী ওরাই হলো জুলুমবাজ।
জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ, গাজওয়াতুল হিন্দের কড়া নাড়ছে তোমায় সাজরে সাজ। জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ, গাজওয়াতুল হিন্দের কড়া নাড়ছে তোমায় সাজরে সাজ।
মুসলমানের রক্তে আগুন দাউ দাউ করে জ্বলছে আজ, উগ্রবাদী হিন্দু তোদের বিচার হবেই তৈরি থাক।
মুসলমানের রক্তে আগুন দাউ দাউ করে জ্বলছে আজ, উগ্রবাদী হিন্দু তোদের বিচার হবেই তৈরি থাক, বিচার হবে তৈরি থাক। সন্ত্রাসী উগ্রবাদী ওরা হলো জুলুমবাজ।
সন্ত্রাসী উগ্রবাদী ওরাই হলো জুলুমবাজ।
জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ, গাজওয়াতুল হিন্দের কড়া নাড়ছে তোমায় সাজরে সাজ। জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ, গাজওয়াতুল হিন্দের কড়া নাড়ছে তোমায় সাজরে সাজ।
সময় এসেছে ঘুরে দাঁড়াবার, বসে থাকার যে নেই সময়, গাজওয়াতুল হিন্দের আজান হাতছানিতে ডাকে তোমায়।
সময় এসেছে ঘুরে দাঁড়াবার, বসে থাকার যে নেই সময়, গাজওয়াতুল হিন্দের আজান হাতছানিতে ডাকে তোমায়, হাতছানিতে ডাকে তোমায়। সন্ত্রাসী উগ্রবাদী ওরা হলো জুলুমবাজ।
সন্ত্রাসী উগ্রবাদী ওরাই হলো জুলুমবাজ।
জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ, গাজওয়াতুল হিন্দের কড়া নাড়ছে তোমায় সাজরে সাজ। জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ, গাজওয়াতুল হিন্দের কড়া নাড়ছে তোমায় সাজরে সাজ। জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ, গাজওয়াতুল হিন্দের কড়া নাড়ছে তোমায় সাজরে সাজ।